আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের দিনটা আসলে আমাদের জন্য খুবই স্পেশাল ছিল, তো ভাবলাম আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করি। তো সকাল সকাল বের হয়ে গেছিলাম আমরা নাস্তা করার জন্য। বেশিরভাগ সময় দেখা যায় বাচ্চারা যখন স্কুলে চলে যায় তখন আমরা নাস্তা করার জন্য বের হয়ে যাই। তো এখানে আপনাদের ভাই আমার জন্য আবার একটা করসন অর্ডার করছে, এটা আমি খেতে পারি নাই, আর অর্ধেকটা আবার রেখে দিয়েছিলাম। আর এই যে এখানে আমার ছোট মেয়ে নিজের বাড়ি মনে করে শুয়ে পড়ছে। তো নাস্তা করার পরে আমরা ওইখান থেকে চলে যাই বাসায়। বাসায় থেকে বাচ্চাকে ঘুমানাই, ঘুমানোর পরে চলে যাই হচ্ছে একটা সুপার মার্কেটে। এরই মধ্যে আবার আমার বড় মেয়ে আর মেজো মেয়ে স্কুল থেকেও কিন্তু চলে আসছে। খাওয়া দাওয়া শেষ করার পরে এখন আর কি আমরা বের হচ্ছি সুপার মার্কেটে কেনাকাটা করার জন্য। তো যেহেতু আর কি আমার বড় মেয়েটা আলহামদুলিল্লাহ এখন অনেকটাই বড় হয়ে গেছে, সে এখন একা বাসায় থাকতে পারে, কোনো সমস্যা হয় না। তো বাসা থেকে আসলে অনেক দূরে যেহেতু না মার্কেটটা, তো ভাবলাম যে বাচ্চাদেরকে রেখেই যাই, আমি আর আপনাদের ভাই আর কি যেয়ে সব কেনাকাটা করে নিয়ে আসি। এতে দেখা গেছে আমার সময়ও কম লাগবে। তো বাচ্চারাও যেহেতু স্কুল থেকে আসছে তারাও আসলে ক্লান্ত ছিল, তাদেরও আর কি যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো বাধ্য হয়ে আসলে বাচ্চাদেরকে রেখে গেলাম। আর ছোটো মেয়ে তো ঘুমিয়েই ছিল। তো তাড়াহুড়া করে আর কি সব কিছু কেনাকাটা করে আর কি বাসার দিকে এখন চলে যাব। তো আমার বাসার উপরতলায় কিন্তু আসলে এক বৃদ্ধ বয়স্ক মহিলা আছে, তো তার হাজব্যান্ডও আছে, তারাও কিন্তু আর কি আমাদের অনেক খেয়াল রাখে। আমি কিন্তু অনেক ভিডিওতে আপনাদের বলি, তো ওরা আসলে থাকার কারণে আমার একটু ভয়টা কম লাগে। আমি যদি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে আসি, দেখা যায় ওরা আর কি আমার বাচ্চাদের সবসময় খোঁজ খবর রাখে। তো যার জন্য আসলে আমি বাইরে যদি যাই ওদেরকে একটু বলে গেলে আমার আর কোনো সমস্যা হয় না, মোটামুটি অনেকটা রিল্যাক্সে বাসা থেকে বের হতে পারি। তো বিদেশ বাড়িতে আসলে এরকম একটা মানুষ পাওয়া কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। তো এই তো কেনাকাটা শেষ করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো এখানে আর কি আমাদের এক পরিচিত ভাইয়ার সাথে দেখা হয়ে যায়, আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ডের সাথে। সে আর কি আমাদের বাসায় নামিয়ে দিয়ে গেল। তো কেনাকাটা করতে গিয়ে মোটামুটি ছোটখাটো একটা বাড়ি দিয়ে দিলাম আপনাদের ভাইয়াকে। তো আসলে অনেকে মনে করেন না বিদেশের মানুষের অনেক টাকা, তো যাদের আসলে যত টাকা থাকে তাদের কিন্তু খরচ অনেক বেশি থাকে। আজকে কিন্তু আমরা মাত্র এক সপ্তাহ কেনাকাটা করলাম, তাতেই কিন্তু এতটা বিল চলে আসছে। তো মাস কিন্তু এখন আরো পড়ে আছে। যারা আসলে বিদেশি ফ্যামিলি নিয়ে থাকে তাদের অনেক খরচ থাকে। তো হুটহাট করে আসলে বাংলাদেশ থেকে দেখা যায় অনেকে টাকা হালাত চেয়ে বসেন। তো যখন আসলে দিতে না পারি তখন কিন্তু অনেক ধরনের কথা শুনতে হয় আমাদের। তো আসলে একটা মানুষ ইনকাম করে, এখানে আমরা বসে চারটা মানুষ খাই, তো সেই দিকটা আসলে একটু বিবেচনা করবেন। এই প্রবলেমটা আসলে যারা প্রবাসে থাকে তাদের সবারই। আমার চোখের সামনে আসলে আমি অনেক ফ্যামিলিকেই দেখি যে টাকার কারণে আসলে বাংলাদেশেই যেতে পারে না, তাদের এতটা পরিমাণে খরচ সংসারে, দেখা গেছে সেখান থেকে এক টাকাও সেভ করতে পারে না। আর যদি সেই ফ্যামিলিগুলোর কাছে আসলে কেউ টাকা ধার চায় তখন তাদের আসলে কেমনটা লাগে, জাস্ট একটু বিবেচনা করবেন। তো এখন আসলে অনেকে বলবেন যেহেতু এত খরচ, আপনাদের এত টাকার প্রয়োজন হয়, এত কষ্ট হয়, তাহলে কি দরকার আছে আপনাদের বিদেশে থাকা?
বিদেশে আসলে আমরা আমাদের সুখের জন্য থাকি না, আমরা কিন্তু থাকি হাজব্যান্ডের জন্য। প্রথমত আসলে যে বউগুলা বাংলাদেশে না থেকে বিদেশে থাকে, তাদের হাজব্যান্ডরাই চায় আসলে তারা যাতে তার কাছে থাকে, যার জন্য কিন্তু বিদেশে নিয়ে আসে। দ্বিতীয়ত আসলে সারাদিন পরিশ্রম করার পরে রাতে এসে যদি একটু ভালো মন্দ না খেতে পারে, তাহলে আসলে এই প্রবাসে থাকার কোনো মানেই হয় না। তো সব কিছু আসলে বিবেচনা করেই কিন্তু ছেলেরা আসলে বউকে পাশে নিয়ে আসে। বিয়ের পরে আসলে বউ ছাড়া স্বামীর কষ্টগুলা কে বুঝে বলেন? একমাত্র বউই বুঝে হাজব্যান্ডের কষ্টগুলা। আর বিপদে পড়লে কিন্তু বউ ছাড়া আসলে আর কেউই তাকে উদ্ধার করে না, একমাত্র বউই থাকে তার সঙ্গী, আর কেউ তার পাশে থাকে না। প্রতিদিনই আসলে বিকালবেলা আমি একটা না একটা নাস্তা তৈরি করি বাচ্চাদের জন্য। তো আজকে এই যে পিৎজা তৈরি করছিলাম, তো সেটাই আর কি বাচ্চাদের নাস্তা হিসেবে দিচ্ছিলাম। তো এই তো ছিল আমার ছোট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো থাকলে আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া। তো আজকে আর কোনো কথা না বাড়াই আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।